আমাদের দেশে এখন এই মুহূর্তে একটা বন্যা হচ্ছে অনেক জায়গায়, অনেকের ঘর হারিয়েছেন এবং এই বন্যার পাশাপাশি কিন্তু অনেক গুজব চলছে এই বন্যার কারণ নিয়ে। আপনারা কে কে শুনছেন যে ভারতে একটা বাঁধ খুলে দিছে দেখে বন্যা আসছে? কে কে শুনছেন এটা? হ্যাঁ সবাই। কে কে বিশ্বাস করছেন? হ্যাঁ, যারা বিশ্বাস করছেন ভুল। এগুলা বাঁধ খোলার কোনো বন্যা না, এগুলা স্বজন হারানোর কান্না। আপনারা জানেন না সঠিক তথ্য। আমি আপনাদের আরেকটু বলি, ডক্টর ইউনূস কয়েকদিন আগে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিচ্ছিল, আপনারা দেখছেন? হ্যাঁ, কেমন লাগছে আপনাদের ভাষণটা? হ্যাঁ, মনে হয় নাই ফরম্যাটহীন? প্রথম 2 মিনিটের কান্না কোথায়? কোন স্বজন হারানোর কান্না ছাড়া কিভাবে রাষ্ট্রের উদ্দেশ্যে ভাষণ হয়? তো আজব জিনিসগুলা। তো আমি 10 বছর ধরে Stand-up Comedy করছি। গত 10 বছরে আমার ব্যাপারে Bangladesh এর পত্রিকায় একবার ডেলি স্টারে আমার ব্যাপারে লেখা হয়েছিল, এবং তাও ওই 2 লাইন, ওই বিপ্র নামে একজন ছেলে ও কমেডি করে, বাস এরকম। কিন্তু গত এক মাসে আমার ব্যাপারে 17টা নিউজ পেপার, দেশি বিদেশি, ইউকে, ইউএস, Bangladesh মিলায় 17টা নিউজ পেপারে আমার ব্যাপারে ছাপাইছে। হ্যাঁ, thank you. But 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 হেডলাইনগুলো খুব আজব ছিল। হেডলাইন ছিল রাতের প্রহরী, Comedian এখন চৌকিদার। ভাই আমি কিন্তু বেশি কিছু করি নাই, আমি জাস্ট আমার এলাকায়, হ্যাঁ আমি মোহাম্মদপুরে থাকি, আমরা 4-5টা ছেলে রাস্তার মাথায় দাঁড়ায় ছিলাম, হ্যাঁ ওই খাম্বা টাম্বা প্রোটেক্ট করতেছিলাম, বিএনপি যদি চলে আসে, আমরা খাম্বা সাইডে দাঁড়ায় জাস্ট বলছি, এই যে ভাইয়া একটু সাইডে আসো। কেন মানুষ দৌড় দেয় বুঝি না। আমি কি দৌড়ায় পারবো এই শরীর নিয়ে ওদের সাথে? কিভাবে সম্ভব? কিন্তু রিসেন্ট আমার আরো কিছু অবজারভেশন ছিল। অবজারভেশন নাম্বার 1, আমার বাবা আজকাল খুব চুপ হয়ে গেছে, আজকাল বেশি কথা বলে না, বা আমার বাবা আমাকে একদমই মানে থাকে না বাবারা যারা ধমক দেয় ইয়া করে, আমার বাবা করে না। আমার এখন আমি যা হয়েছে এটার পিছনে আমার বাবার অনেক বড় হাত। ছোটবেলা থেকে আমার বাবা আমাকে দেশের সবচেয়ে সেরা কমেডি শো দেখায় দেখায় বড় করছে। হ্যাঁ, শোটা বিটিভিতে আসতো, আপনার মনে আছে হয়তো, নামটা বলতে পারবেন? ইত্যাদি যে ভাবতেছে একদম ভুল। সংসদ, একসাথে ফ্রিতে 300টা Comedian, এর চেয়ে ভালো কমেডি শো হয় না। ওইখানে শুধু কমেডি না, ওইখানে মমতাজের গানও হইতো। হ্যাঁ, এত জোস কমেডি শো, একদম জিমি ফ্যালনের মতো একদম। কিন্তু দেখেন, আমি এটা বলবো না যে এই সংসদ দেখে আমার জীবন চেঞ্জ হয়ে গেছে, আমার জীবনে অন্য লক্ষ্য ছিল। আচ্ছা, এখানে আপনাদের সবারই তো ছোটবেলায় একটা লক্ষ্য ছিল, তাই না? জীবনে কিছু হইতে চাইতেন, জীবনে একটা টার্গেট ছিল। আমি একটু জিজ্ঞেস করতে চাই, স্যার আপনি মায়ের দোয়া ক্রিকেট দলের যে জার্সি পরা আপনি, সরি স্যার, বিসিবি জার্সি পরা। স্যার, আপনার হচ্ছে ছোটবেলার অ্যাম্বিশন কি ছিল? আপনি বড় হয়ে কি হতে চাইতেন?
ছবিই তুলতে চাই,
ছবি তুলতে চাইতেন। এখন কি করছেন?
তাই করছি।
স্যারের জন্য একটা জোরে হাততালি, উনি সাকসেসফুল লাইফে, এটাকেই বলে সাকসেস। হ্যাঁ, আর কি আছে এখানে? একজন নারীর কাছ থেকে জানতে চাই উনি কি হতে চাইতেন। আপু এখানে হোয়াইট ফতুয়া, আপু আপনি একটু বলবেন, আপনি ছোটবেলায় কি চিন্তা করতেন, বড় হয়ে কি হব?
আমারও ওনার মতোই সিমিলার, আমি রাইটার হতে চাইতাম, আমি রাইটারই হয়েছি।
রাইটার, বাহ, you are successful people.
আমি প্লেন প্লেন চালাতে চাইতাম, কিন্তু লাভ হয় নাই।
আপনার প্লেন চালাইতে চাইতেন?
এখন এখন এই জিনিস করে বেড়াই।
না, আমি ওটা বলবো না, এখনো আপনি মাঝে মাঝে একটু হাই থাকছেন। শোনো, আমি বলতেছি যে উনি ছোট ছোট প্লেন চালায় ভিডিও গেমে, বুঝছো বাবা? আচ্ছা, আমি ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল আমি দেশের প্রেসিডেন্ট হব। হ্যাঁ, এবং আমার টিচাররা বলতো এটা কেমন ইচ্ছা, এটা তো সম্ভব না। আমি তো কেন সম্ভব না? দেখেন, আমি কিন্তু বলবো আমি আমার পথেই আছি। Bangladesh এর রাষ্ট্রপ্রধানরা কি করে? ওরা দুইটা জিনিস করে। এক হচ্ছে দেখবেন 16ই ডিসেম্বর হোক, 26শে মার্চ হোক, 21শে ফেব্রুয়ারি হোক, ওরা ফুল দিচ্ছে আর কবর জিয়ারত। আর সেকেন্ড থিং, প্রাইভেট ইউনিভার্সিটির কনভোকেশনে গিয়ে Stand-up Comedy. অর্ধেক হয়ে গেছি, আয়াতুল কুরসিটা মুখস্থ হওয়া বাকি, আপনাদের দোয়ায় বাকিটাও হয়ে যাবে। হ্যাঁ, তা আমি এই যে এগুলো যে করতে চাই, বা এটার পিছনে আমার বাবার একটা বড় হাত ছিল। আমার বাবা উনি আমাকে মাঝে মাঝে বলতো, বিপ্লব ভাত খাওয়া বন্ধ করে দাও, তুমি বিরিয়ানি খাওয়া বন্ধ করে দাও, খিচুড়ি খাওয়া বন্ধ করে দাও। আমি প্রথমে ভাবছি কি ব্যাপার আব্বু, ওয়েট লসের টিপস দিচ্ছ? যে না, দেশকে বাঁচাইতে হবে, দরকার হইলে মোমো খাও, দরকার হইলে চাউমিন খাও, কিন্তু এই চাল দিয়ে যা যা রান্না করে এগুলো বাদ দাও। যে কেন? যত চাল তত ধানের শীষ। তোমরা বুঝতেছো না আমার বাবা কোন পার্টি? আমার বাপ একটা পার্টির কিন্তু ফাউন্ডার ছিল, পার্টির নাম হচ্ছে অতিলীগ। হ্যাঁ, অতিলীগ। আমার বাবা মনে করতো ইন্ডিয়ার শার্ক ট্যাঙ্কে যে আমান গুপ্তা আসছে, ওনার যে কোম্পানি আছে বোট, ওরা ইন্ডিয়াতে আওয়ামী লীগের মার্চেন্ডাইজ বিক্রি করে। হ্যাঁ, আমার বাপের চিন্তাধারাই অন্যরকম ছিল। আচ্ছা, এখানে প্রেম করো কে কে? প্রেম করো, করেছো? হ্যাঁ, প্রেমিকরা আছে এখানে। ভাইয়া রাত্রেবেলা কি করো? হ্যাঁ, জেগে থাকো, জেগে জেগে। হ্যাঁ, দেখো, আমার যখন হচ্ছে বেশি প্রেম হতো তখন আমরা রাতেবেলা ফোনে কথা বলতাম, তাই না? ফোনে কথা বলো? হ্যাঁ, ফোনে। যারা আগেও প্রেম করেছেন ফোনে কথা বলেছেন সবাই? কারণ ফোনের কনভারসেশনগুলো কি কি হয়? হ্যাঁ, বাবু ভাত খেয়েছো? বাবু তোমার কি ঘুম আসছে? বাবু তুমি ওই মেয়েটার প্রোফাইল পিকচারে কেন নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ লিখেছো?
দেখেন, আমার এগুলো নিয়ে সমস্যা নেই। একটা মেয়ে আমার কেয়ার করে, একটা মেয়ে আমার অ্যাটেনশন দিচ্ছে, সে খবর রাখতেছে আমি খাইছি নাই খাই নাই, that is good, right? Men, married men, you guys like it, right? আমাদের কেয়ার করার জিনিসটা আমাদের ভাল লাগে। বাট প্রবলেমটা হইতেছে আমার বাপের নাম বাবু, গার্লফ্রেন্ড চাইছিলাম শতাম্মা পাই গেছি, কি একটা অবস্থা। এটা বাদেও আমি মুভি দেখি। আপনারা কে কে মুভি দেখেন এখানে? হ্যাঁ, হিন্দি সিনেমা কে কে দেখেন? হিন্দি সিনেমা হ্যাঁ দেখা হয়। আমি গত বছর একটা মুভি দেখছিলাম, আমার ফ্যান্টাস্টিক লাগছে, অ্যানিমেল নামে একটা মুভি। কে কে দেখছেন এখানে? হ্যাঁ, কার কার মুভিটাকে পছন্দ হয় নাই? আপনার পছন্দ হয় নাই? একদমই না। কেন?
পছন্দ হয় নাই, অনেক বেশি ভায়োলেন্স, ঝামেলা আছে অনেক।
ভায়োলেন্স। আমি আপনাকে বলি, ঠিক আছে, এগুলো কোনো ভায়োলেন্স না, এগুলো রিয়ালিটি। এটা রিয়েল লাইফ থেকে নেয়া, এটা রিয়েল লাইফ থেকে নেয়া, ঠিক আছে? আমি আপনাকে বুঝাই কিভাবে। দেখেন গল্পটা কি ছিল, সহজ গল্প। একটা ছেলে, ও বিদেশে থাকে, ও দেশে ফিরে আসে কারণ ওর বাবাকেও ভালোবাসে। ও দেশে এসে হাজার হাজার মানুষ মেরে ফেলে কারণ ওর বাবাকেও ভালোবাসে। ওর বউ বাচ্চা ছিল, কিন্তু ও গিয়ে আরেকজনের সাথে ঘুরে বেড়ায় কারণ ওর বাবাকেও। কোনো পুলিশ, কোনো আর্মি, কোনো র্যাব কেউ মাঝখানে আসে না কারণ ওর বাবাকেও। আপনি রণবীর কাপুরের জায়গায় নুসরাত ফারিয়াকে কল্পনা করেন, অ্যানিমেল নামটা ফালায় দেন আর ডটার্স টেল মিলছে একসাথে। দেখেন রিয়েল লাইফে দেখেন, আমরা একটু রিয়েলিস্টিক কথা বলি। এই যে অনেক লিডারদেরকে ধরা হচ্ছে, তাদেরকে জেলে ভরা হচ্ছে, তারা এতদিন আমাদেরটা খাইছে, এখনো আমাদেরটা দিয়ে তিন বেলা খাবে জেলে বসে। হ্যাঁ, এটাতে আপনাদের খারাপ লাগতেছে না? হ্যাঁ, খারাপ লাগতেছে। কার কার খারাপ লাগতেছে? এটা তো উচিত না, তাই না? আমি ঠিক করছি এখন এদের নিজেদের খেটে খাওয়ার সময় এসেছে। এগ্রি করেন আপনারা আমার সাথে? এগ্রিড? আমি ঠিক করছি আমি একটা সেলুন খুলবো, ওইটাতে আমি হায়ার করবো সালমান এফ রহমানকে। ওনার চেয়ে ভালো ক্লিন শেভ পুরো Bangladesh এ কেউ দেখাইতে পারে নাই। এখানে অনেকে আন্দোলনে নামছিলেন? তা জোরে হাততালি হয়ে যাক যারা আন্দোলনে নামছিলেন তাদের জন্য। জিজ্ঞেস করেন তাদের এখনো শরীর গা হাত পা ব্যথা করতেছে? হ্যাঁ, তাদের জন্য আমি একটা মাসাজ পার্লার খুলবো, আতিকা পা 7 মিনিটের ভিতরে।
হ্যাপি এন্ডিং সহ। আর দেখেন, এখন পর্যন্ত আমরা কিন্তু একজন বিশিষ্ট ব্যক্তি, ঠিক আছে, ওবায়দুল কাদের সাহেবকে ধরতে পারি নাই। আপনারা দোয়া করবেন যাতে তাকে আর ধরা না যায়, কারণ তার জীবনে অল্টারনেটিভ ক্যারিয়ার যদি থাকে একটাই আছে, Stand-up Comedy করা। আমি এই মুহূর্তে চাচ্ছি না আমার কোনো কম্পিটিশন বাড়ুক। Yes, thank you very much. You guys have been a lovely audience.